শুকনো গাছের ডাল ভেঙে নিহত বছর 40-এর এক মহিলা, গুরুতর জখম হয় অপর একজন। ঘটনাটি কল্যাণী বিধানসভার গয়েশপুর পৌর এলাকার এনএস রোডে। মৃত মহিলার নাম রামপিয়ারি কেয়ার, বাড়ি কল্যাণী মাঝের চর, পেশায় পেয়ারা ব্যবসায়ী। জানা যায়, প্রতিদিনের মতো এদিনও প্রতিবেশীর বাইকে চেপে গয়েশপুর থেকে পেয়ারা নিয়ে ফিরছিলেন। সেই সময় প্রচণ্ড বৃষ্টি হওয়ায় হঠাৎই গাছের ডাল ভেঙে চলন্ত বাইকের ওপর পড়ে। গাছের ডাল মহিলার মাথায় পড়ে। গুরুতর জখম অবস্থায় দুজনকে কল্যাণী জেএনএম হাসপাতালে নিয়ে গেলে সেখানেই মৃত্যু হয় মহিলার। এই ঘটনায় পরিবারে নেমে আসে শোকের ছায়া।
বাবু, কি হয়েছে ঘটনা?
আমরা তো জানি না, আমরা তো কাজ করি জোগাড়ি। আমরা তো আমাকে 9টার সময় ফোন করে বলেছিল ওই কাকা।
কি বলেছে?
তোর মা মৃত্যু হয়ে গেছে, আমরা জানি না।
কীভাবে মারা গেল, কীভাবে?
বলছিল কি গেছিলো মাল ভাঙতে সকালে।
হ্যাঁ, কি মাল, কি মাল?
ওই পেয়ারা।
আচ্ছা।
সকালে গেছিলো, গাছ পড়ে মারা গেছে। জানতাম না, এখনই আমরা আসলাম 9টার সময়।
কি নাম?
রামপিয়ারি কেওট।
রামপিয়ারি।
কেওট।
কোথায় থাকে?
মাচর কল্যাণী। আমার মা হয়।
পেয়ারি কাঠোর, উনি দীর্ঘদিন প্ল্যাটফর্মে গরিব মানুষ, হকারি করে। প্ল্যাটফর্মে ছোট্ট একটা ডালা আছে, সেখানে উনি ব্যবসা করে। তা উনি সকালবেলা প্রতিদিনই পেয়ারা আনতে যায়, পেয়ারা আনতে গেছিলো। পেয়ারা এনে ফেরার সময় তখন টিভি মোড়ে ঠিক গেটটার পাশে একটা মরা গাছ, দীর্ঘদিন গাছটা মরে আছে। সেই গাছটা উনি নিচ দিয়ে যখন আসছিল তখন একজন বাইকে বসেছিল, তখন গাছের ডালটা ভেঙে পড়ে। ভেঙে পড়ে যাওয়ার পরে উনি মারা যান, মাথার উপর পড়েছিল। কিন্তু ঘটনা হচ্ছে যে এই প্রশাসনের এই উদাসীনতার জন্য আজকে এই প্রাণটা গেল, ভোটটা গেল। তা হচ্ছে অনেক জ্যান্ত গাছ কাটা হয়েছে, মরা গাছ কাটার কোনো ব্যাপার নেই ওখানে।
বলছি হয়েছে।
মানে কি বলবো, এগুলো বলতেও খারাপ লাগে। কারণ হচ্ছে যেহেতু একটা গরিব মানুষ মারা গেছে, বিক্ষোভ থাকে। কারণ হচ্ছে ওখানে জ্যান্ত গাছ কাটা হয়, মরা গাছ কাটা হয় না। মরা গাছটা দীর্ঘদিন রয়েছে। আজকে উনি আজ গরিব মানুষ আজকে মারা গেছে, কিন্তু ওইখানে স্কুলের কলেজের প্রতিনিয়ত প্রচুর গাড়ি যায় ওই রাস্তা দিয়ে। সেইখানে যদি একটা স্কুল বাচ্চাদের গাড়ির উপর পড়তো তাহলে কত বাচ্চা প্রাণহানি হতো। এই বর্ষার দিন সমস্ত মরা গাছগুলো যেন কাটা হয়, এই মরা গাছগুলো না কেটে জ্যান্ত গাছগুলো কাটা হচ্ছে। এই জিনিসগুলো যে প্রশাসন জন্য নজরে আমি রাখছি, যাতে এইগুলো যাতে বন্ধ হয়, যে জ্যান্ত গাছ না কেটে মরা গাছগুলো কাটা হয়। মরা গাছ আজকে ওই অত বড় একটা মরা গাছ দীর্ঘদিন পড়ে রয়েছে। টিভি আসলে শুধু ওই একটা গাছ না, আরও অনেক গাছ মরা গাছ পড়ে রয়েছে, তারা কাটে না।
ঘটনাটা কোন পৌরসভায়?
গয়েশপুর পৌরসভা, কল্যাণী গয়েশপুর পৌরসভা।
আপনার নাম?
আমার নাম বিকাশ চন্দ্র দাস, কল্যাণী হকার্স ইউনিয়নের পক্ষ থেকে এসেছি।